সকালের নাস্তা তৈরি দিয়ে আজকের লং ভিডিওটা শুরু করছি। প্রথমেই রুটির জন্য আটাটা সেদ্ধ করে নিয়েছি। জীবনও অনেকটা রুটির মতো, সময় নিয়ে গড়া লাগে, ধৈর্য লাগে। কখনো নরম, কখনো শক্ত, কিন্তু শেষমেশ তৃপ্তিটাই বড় কথা। আজ অনেক দিন পর রুটি বানালাম, সাথে তিনটা ডিম পোচ। সাধারণ দিনও সুন্দর হয় যদি মনটা শান্ত থাকে। তো এ পর্যায়ে রুটিগুলো বানিয়ে নিয়েছি। নাস্তা শেষে দুপুরে রান্নাতে চলে এসেছি। প্রথমেই একটা সবজি ভাজি রান্না করব। সবজি শুধু শরীরের জন্য নয়, মনকেও হালকা রাখে। ভিটামিনে ভরা এই রঙিন সবজি যেমন শরীর গড়ে, তেমনি জীবনের ক্লান্ত দিনেও দেয় শান্তি। এ পর্যায়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। তো ভালোভাবে সবজিটা ভেজে নিয়েছি। শেষে দিয়েছি ধনেপাতা কুচি। তো হয়ে গেল আমার সবজি ভাজি। এ পর্যায়ে তিন রকম ডাল একসাথে মেখে একটা ডাল রান্না করব। ডালগুলো প্রথমেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়েছি রসুন পেঁয়াজ কুচি, দিয়েছি সামান্য বাটা মশলা, তেজপাতা, লবণ, হলুদ গুঁড়া, গোটা গরম মশলা, তেল আর কয়েকটা কাঁচামরিচ ফালি। ভালোভাবে মেখে নিয়েছি। এ পর্যায়ে দিয়েছি পরিমাণ মতো পানি। কচু দিয়ে চিংড়ি মাছ রান্না ছিল, সেটা গরম করে নিয়েছি। এ পর্যায়ে একটা ডাল ঘুটনি দিয়ে ডালটা ভালোভাবে ঘুটে নিয়েছি। শেষে ডালটা বাগার দিব। এজন্য তেলে শুকনা মরিচ ভেজে নিয়েছি। এ পর্যায়ে রসুন পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন দিয়ে ভেজে ডালটাতে দিয়ে দিয়েছি। সরল রান্নাতেও সুখ লুকিয়ে থাকে, শুধু অনুভব করতে জানতে হয়। এ পর্যায়ে বিদায় নিচ্ছি।